আমাদের এই উপজেলার প্রশাসনের ধন্যবাদ, তার কারণ হলে বাদটা করে দেওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে এবং পাশের গ্রামগুলার মানুষগুলার সবার জন্য উপকার হয়েছে। আর এই বেড়িবাঁধ করাতে আমাদের ফসলগুলো এইভাবে ঠিক মতো পাবো আমরা আর কি আশা করি।
খনন করা হয় তাতে সুবিধা হবে, আবার পানি নেমে যাবো গা, ফসল ভালো হবে।
কত কিলোমিটার খাল আছে এখানে?
5 কিলো।
5 কিলো খাল।
হ্যাঁ।
আগে তো এটা পুরা নদীর মতোই ছিল না?
হ্যাঁ, নদীর মতো আছে।
নদীর মতো ছিল।
হ্যাঁ।
এখন মরে গেছে, মানে মাটি ভরাট হয়ে গেছে।
মরে গেছে, ভরাট হয়ে গেছে, এখন খনন করার দরকার।
খনন করা দরকার।
আমার গ্রাম হেল্লাপাড়া। এই হেল্লাপাড়ার যে রাস্তাটা হইতেছে এটা হলো এই মূলত ঘাটাইল থানার প্রশাসক যে আছে তার মাধ্যমে ইনশাল্লাহ সে খুব কাজটা দ্রুত গতিতে করতেছে এবং এটার মাধ্যমে হলো মেম্বার, ১ নং ওয়ার্ডের মেম্বার বুন্দা সেলি। এই রাস্তাটা হইতেছে মূলত আমগরে এই বেড়িবাঁধ না থাকা আগে এই পানি উঠে, নদীর পানি উঠে এরা এই যে ওই জমিগুলো যে ছিল ওগুলা সব নষ্ট যেত, পানি যাইতো, সাথে বালু যাইতো এবং ওই যে এই আপনার ওই কস্তুরি পাড়া আছে এগুলা যাই হেরা ফসল সব নষ্ট যেত, নষ্ট হয়ে যাইতো আর কি। ইনশাল্লাহ এখন এই বেড়িবাঁধটা হইতেছে, হইছে আমাদের হেল্লাপাড়াবাসীর এবং আশেপাশের মানুষও এই দিক দিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করতো, কিন্তু আমাদের খুব সুন্দর একটা সুবিধা হয়েছে ইনশাল্লাহ।
অনেক দিনের আগে খাল, সেটা সংস্কারের অভাবে খাল ভরাটের পরিণত হয়ে গেছে। এই খালটা সংস্কার করে খাল খনন করলে আমার এই হেল্লাপাড়া থেকে শরীফবাড়ি, বেদবাড়ি, গালার একটা অংশ, সুনুটিয়া, এই 4টা 5টা গ্রামের মানুষ উপকৃত হবে। পানি নিষ্কাশন হলে এই খালের আশেপাশের যে দুই সাইডটা, দুই ধারদা যে ফসলি জমিগুলো আছে, 3 ফসলি জমি হয়ে যাবে। এটা হলে এই এলাকার মানুষ উপকৃত হবে এবং এলাকার মানুষ খুশি হবে।